আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি মোহাম্মদ ফখরুল ইসলাম, ফেনী জেলার ছাগলনাইয়া থানাধীন নয় নং শুভপুর ইউনিয়নের দক্ষিণ মন্দিয়া গ্রামের বাসিন্দা। আপনারা সকলেই জানেন আমাদের ফেনী জেলার বন্যার ভয়াবহ পরিস্থিতি সম্পর্কে, কিন্তু আসলে বন্যার ভয়াবহ যে পরিস্থিতি সেটা এতটাই ভয়াবহ যে রাষ্ট্রীয়ভাবে আগামী তিন থেকে চার ঘন্টার মধ্যে, মানে আজকে সন্ধ্যার আগে আমাদের এই ফেনী জেলার ছাগলনাইয়া, ফুলগাজী এবং পরশুরামে যে পরিমাণ মানুষ আটকা পড়ছে, এর মধ্যে প্রায় ধারণা করছে চার থেকে পাঁচ লক্ষ লোক হবে। এদেরকে যদি আজকে সন্ধ্যার মধ্যে উদ্ধার করে ফেনী শহর অথবা এর আশেপাশে নিরাপদ আশ্রয় না নিয়ে আসা যায়, তাহলে আগামীকালকের মধ্যে কি হতে পারে এটা একমাত্র আল্লাহ ভালো জানে। আমাদেরকে যদি বাঁচাতে হয় আজকের মধ্যে এবং সন্ধ্যার আগে রাষ্ট্রীয়ভাবে খুব জোর প্রচেষ্টা চালিয়ে এই লোকগুলাকে অবশ্যই আজকের মধ্যে সন্ধ্যার আগে নিরাপদ আশ্রয় নিয়ে আসতে হবে। সেটা ফেনী শহরের আশেপাশে হতে পারে। সেনাবাহিনী এবং নৌবাহিনীর কোস্টগার্ড যেই সেবা দিয়ে যাচ্ছে এবং তারা যে পরিমাণ উদ্ধার অভিযান পরিচালনা করতেছে সেটা প্রয়োজনের তুলনায় ওয়ান থার্ড, সেটা এখনো মানে পুরোপুরি পর্যাপ্ত না। পর্যাপ্ত করতে হলে তাদের সক্ষমতা আরো প্রায় দ্বিগুণ থেকে তিন গুণ বাড়াইতে হবে। প্লিজ দেশবাসী এবং বর্তমান সরকারের কাছে আমরা খুব আবেদন জানাচ্ছি, আকুল আবেদন জানাচ্ছি, আমাদেরকে আপনারা বাঁচান। যেই কোনোভাবে আমাদেরকে উদ্ধার অভিযানে আপনারা সহযোগিতা করুন। আমাদের মা, বোন, শিশু সবাইকে আপনারা বাঁচান। আপনাদের কাছে আমরা খুব আবেদন করতেছি, আমাদের জন্য খুব বেশি পরিমাণে দোয়া করবেন এবং খুব বেশি পরিমাণে আমাদেরকে উদ্ধারে এগিয়ে আসেন। আজকে সন্ধ্যার মধ্যেই কোনোভাবে আজকে রাত পার করা আমাদের জন্য কি পরিমাণ কষ্টের হবে সেটা আমরা জানি না। প্লিজ আমাদেরকে বাঁচানোর জন্য রাষ্ট্রীয়ভাবে এগিয়ে আসেন। সরকারকে আমরা খুব আন্তরিকভাবে আবেদন জানাচ্ছি, আপনারা যে কোনোভাবে দ্রুত গতিতে ব্যবস্থা নেন, হেলিকপ্টার দিয়ে হোক, যেভাবে হোক, ঢাকা থেকে বা চট্টগ্রাম থেকে নৌবাহিনীর যে কোস্ট গার্ড আছে ওইখান থেকে যেইভাবে আমাদেরকে উদ্ধার করা যায়, চার থেকে পাঁচ লক্ষ লোককে যেভাবে উদ্ধার করা যায় সেই ব্যবস্থা প্লিজ গ্রহণ করেন। না হলে আগামীকালকে আমাদের এই ফেনী জেলার মানুষের যে কি অবস্থা হবে সেটা একমাত্র আল্লাহ ভালো জানে। আমরা কিছু বলতে পারবো না। সম্পূর্ণ সবকিছুতে আমরা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছি। আমাদের কোনো কিছুতে সকল কিছু সংকট পড়ে গেছে। এখন জীবন রক্ষা করে আমাদের জন্য খুব দায় হয়ে গেছে। পানি অলরেডি দোতলায় উঠে যাচ্ছে, মানুষ যাও একতলা ছাদে আশ্রয় নিয়েছিল সেটাও ডুবে যাচ্ছে। স্রোতের কারণে একতলায়ও বেশিক্ষণ হয়তো থাকা সম্ভব হবে না, স্রোতের কারণে মানুষকে ভাসিয়ে নিয়ে যেতে পারে। এজন্য প্লিজ আমাদেরকে বাঁচান, প্লিজ প্লিজ প্লিজ। আমরা খুব আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি, আমাদেরকে বাঁচান প্লিজ।